What I am trying to say is, আমি যা বলতে চাচ্ছি। What I am trying to say, আমি যা বলতে চাচ্ছি, is that, সেটি হলো, this book is worth buying, এই বইটি কেনার মতো যোগ্য। আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো এটি কেনার মতো একটি বই। This book is worth buying, এটি কেনার মতো একটি বই। What I am trying to say, আমি যে কথাটি বলতে চাচ্ছি, is that, সেটি হলো, স্মোকিং is harmful, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। What I am trying to say, আমি যেটা বলতে চাচ্ছি, is that, সেটি হলো, you should think of others, you should তোমার উচিত, থিঙ্ক অফ আদার্স অন্যের কথা ভাবা। What I am trying to say, আমি যে কথাটা বলতে চাচ্ছি, is that, সেটি হলো, হিউম্যান নেচার মানুষের আচরণ, ডাজ not change পরিবর্তন হয় না। Human nature does not change, মানুষের স্বভাব বদলায় না। What I am trying to say, আমি যেটা বলতে চাচ্ছি, is that, সেটি হলো, she is a good wife, সে একজন ভালো স্ত্রী। She is a good wife, সে একজন ভালো স্ত্রী। What I am trying to say, আমি যা বলতে চাচ্ছি, is that, সেটি হলো, ইফেক্টিভ কমিউনিকেশান ফলপ্রসূ যোগাযোগ, is essential খুব দরকার, ইন এনি রিলেশনশিপ যে কোনো সম্পর্কের জন্য। আমি যা বলতে চাচ্ছি তা হলো যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কার্যকর যোগাযোগ অপরিহার্য। What I am trying to say, আমি যা বলতে চাচ্ছি, is that, সেটি হলো, it is not just about speaking, এটি শুধু বলা না, লিসেনিং is equal important, শোনাও সমান গুরুত্বপূর্ণ। Is that just about speaking, listening is equal important. আমি যা বলতে চাচ্ছি তা হলো এটা কেবল কথা বলা নয়, শোনাও সমান গুরুত্বপূর্ণ। What I am trying to say is that, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, we truly listen, আমরা সত্যি শুনেছি, we build stronger connection, তখন আমরা আরও শক্তিশালী সুযোগ তৈরি করে। What I am trying to say, আমি যা বলতে চাচ্ছি, is that, সেটি হলো, this approach leads to more productive discussion. This approach, এই পদ্ধতিটি, লিডস টু মোর প্রোডাক্টিভ, পরিচালনা করবে, টু মোর প্রোডাক্টিভ আরও অধিক ফলপ্রসূ ডিসকাশন আলোচনা। What I am trying to say, আমি বলতে চাচ্ছি, is that, এটা যে অ্যাভয়েডিং মিসআন্ডারস্ট্যান্ডিংস, ভুল বোঝাবুঝি অ্যাভয়েড করে।